জুলাই মাসেই বকেয়া DA বাড়ছে, বেতন পেনশন দুটোই বাড়বে, সরকারের ছাড়পত্র, বহু অপেক্ষার অবসান। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যটি জানার চেষ্টা করুন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি কর্মী ও পেনশন গ্রাহকদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং পেনশন সংক্রান্ত সুবিধা সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। বিশেষ করে উৎসবের মরশুম যেমন দুর্গাপুজোর আগে এই বিষয়ে সরকারের সিদ্ধান্ত নিয়ে কর্মী ও পেনশনভোগীদের মধ্যে ব্যাপক প্রত্যাশা থাকে। 2025 সালের জুন মাস পর্যন্ত সাম্প্রতিক তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদনে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA বৃদ্ধি এবং পেনশন গ্রাহকদের জন্য সুখবর নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। সরকারি কর্মীদের ফের মহার্ঘ ভাতা বৃদ্ধির সম্ভাবনা। মহার্ঘ ভাতা হলো মূল্যস্ফীতির প্রভাব মোকাবেলায় সরকারি কর্মীদের বেতনের সঙ্গে প্রদত্ত অতিরিক্ত ভাতা। সাধারণত বছরে দুবার জানুয়ারি এবং জুলাই DA বৃদ্ধির ঘোষণা করা হয়। 2025 সালের জুন পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশনের আওতায় জুলাই 2025 থেকে আরেক দফা DA বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই বেতন বৃদ্ধি পুজোর মরশুমের আগে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর 2025-এর মধ্যে কার্যকর হতে পারে, যা দুর্গাপুজোর সময়ে কর্মীদের আর্থিক স্বস্তি দেবে। Central government employee DA hike news. বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকার কর্মীরা প্রায় 50% DA পাচ্ছেন। নতুন DA বৃদ্ধির ফলে 5 থেকে 10 হাজার টাকা বেতন বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। নিচে সম্ভাব্য DA বৃদ্ধির পরিমাণ জেনে নিন। সম্ভাব্য DA বৃদ্ধির পরিমাণ, যদিও সুনির্দিষ্ট DA বৃদ্ধির হার এখনও ঘোষণা করা হয়নি, সাধারণত মুদ্রাস্ফীতির হারের ওপর ভিত্তি করে একটি নির্ধারিত হয়। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী DA 3 থেকে 4% বৃদ্ধি পেতে পারে, যা বর্তমান 50% ডিএর ওপর যোগ দেবে। এই বৃদ্ধি কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতনের সঙ্গে যুক্ত হবে এবং পেনশনভোগীদের জন্য প্রযোজ্য হবে। তবে এই বিষয়ে চূড়ান্ত ঘোষণার জন্য সরকারের নির্দেশিকা অপেক্ষা করতে হবে। পুজোর আগে DA ঘোষণার সম্ভাবনা। দুর্গাপুজোর মতো বড় উৎসবের আগে সরকার প্রায়ই কর্মীদের জন্য DA বৃদ্ধির ঘোষণা করে, যা তাদের উৎসবের ব্যয় মেটাতে সহায়ক হয়। 2025 সালে দুর্গাপূজা অক্টোবরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং সেপ্টেম্বরের শেষ নাগাদ বা অক্টোবরের শুরুতে DA বৃদ্ধির ঘোষণা আসতে পারে। এটি কর্মীদের উৎসবের সময় অতিরিক্ত আর্থিক সুবিধা প্রদান করবে। পেনশন গ্রাহকদের জন্য সুখবর। কেন্দ্রীয় সরকারি পেনশনভোগীদের জন্য বেশ কিছু সুখবর রয়েছে। সাম্প্রতিক আপডেটগুলি নিম্নরূপ। ইউনিফাইড পেনশন স্কিম UPS নির্বাচনের সময়সীমা বৃদ্ধি। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে যে কেন্দ্রীয় সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীদের স্বামী স্ত্রী ন্যাশনাল পেনশন সিস্টেম বা এনপিএস বা ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস বেছে নেওয়ার সময়সীমা 30শে জুন 2025 থেকে বাড়িয়ে 30শে সেপ্টেম্বর 2025 করা হয়েছে। এই সিদ্ধান্ত কর্মী ও পেনশনভোগীদের জন্য আরও নমনীয়তা প্রদান করবে, যাতে তারা তাদের আর্থিক ভবিষ্যৎ সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়সীমা বৃদ্ধি পেনশনভোগীদের মধ্যে স্বস্তি এনেছে। বিশেষ সুবিধা ভাতা বৃদ্ধি। 2025 সালের জুন মাসের সরকারি বিজ্ঞাপন অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য বিশেষ সুবিধা ভাতা বৃদ্ধি করা হয়েছে। চাকরিরত কর্মীদের জন্য এই ভাতা ন্যূনতম 1000 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা এবং পেনশনভোগীদের জন্য 500 টাকা থেকে বাড়িয়ে 750 টাকা করা হয়েছে। এই ভাতা জাতীয় বেতন স্কেলের আয়তাভুক্ত সরকারি স্বশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ এবং পুলিশ বাহিনীর কর্মী ও পেনশনভোগীদের জন্য প্রযোজ্য। পুনঃস্থাপনকৃত পেনশনভোগীদের ক্ষেত্রে মাসিক পেনশন 17,388 টাকা বা তার কম হলে 15% হারে এবং তার বেশি হলে 10% হারে এই ভাতা প্রদান করা হবে। এই বৃদ্ধি পেনশনভোগীদের জন্য উল্লেখযোগ্য আর্থিক সুবিধা নিয়ে এসেছে। পেনশন গণনায় নোটেশাল ইনক্রিমেন্ট। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হল, তারা 30শে জুন বা 31শে ডিসেম্বর অবসর গ্রহণ করেন, তাদের পেনশন গণনায় নোটেশাল ইনক্রিমেন্ট বিবেচনা করা হয়। এর ফলে অবসরের পর তাদের পেনশনের পরিমাণ বৃদ্ধি পাবে। কর্মী ও প্রশিক্ষণ বিভাগ অর্থাৎ ডিওপিটি এই সংক্রান্ত নির্দেশিকা 20 মে 2025-এ জারি করেছে, যা লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য সুখবর। অষ্টম বেতন কমিশনের সম্ভাবনা। কেন্দ্রীয় সরকারি কর্মী ও পেনশনভোগীদের অষ্টম বেতন কমিশনের দিকেও তাকিয়ে আছেন, যদিও এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি। তবে জুলাই 2025 থেকে সপ্তম বেতন কমিশনের আওতায় DA বৃদ্ধির পর অষ্টম বেতন কমিশন নিয়ে আলোচনা জোরদার হতে পারে। এই দীর্ঘমেয়াদী কর্মী ও পেনশনভোগীদের জন্য আরও আর্থিক সুবিধা নিয়ে আসবে। 2025 সালের পুজোর মরশুমে আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য DA বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যা তাদের উৎসবের সময় আর্থিক স্বস্তি দেবে। পাশাপাশি পেনশনভোগীদের জন্য ইউনিফাইড পেনশন স্কিম নির্বাচনের সময়সীমা বৃদ্ধি, বিশেষ সুবিধা ভাতা বৃদ্ধি এবং নোটেশনাল ইনক্রিমেন্ট এর মতো সিদ্ধান্তগুলো উল্লেখযোগ্য সুখবর। এই সিদ্ধান্তগুলো কেন্দ্রীয় সরকারি কর্মী ও পেনশনভোগীদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে DA বৃদ্ধির চূড়ান্ত ঘোষণা এবং অষ্টম বেতন কমিশনের বিষয়ে আরও তথ্যের জন্য সরকারি নির্দেশিকার দিকে নজর রাখা প্রয়োজন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখা প্রয়োজন।